কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের বিভিন্ন কার্যক্রম নিয়ে।
ঢাকার সন্নিকটে সাভার উপজেলা। এই উপজেলার বাস স্ট্যান্ড এলাকায় ঢাকা আরিচা মহাসড়কের পশ্চিম পাশে অবস্থিত মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট। এটি 3 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এক অংশে প্রশাসনিক ও গবেষণা ইউনিট এবং অন্য অংশে প্রশিক্ষণ ইউনিট রয়েছে। বাংলাদেশে প্রতি বছর 40,000 মেট্রিক টন মাশরুম উৎপন্ন হয়, যা আর্থিক মূল্য 800 কোটি টাকা। এ দেশে প্রায় 1.5 লক্ষ মানুষ মাশরুম চাষ, মাশরুম পণ্য উৎপাদন ও বিপণন করছে। তাই মাশরুম উন্নয়ন গবেষণা ইনস্টিটিউট মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাস প্রকল্পের আওতায় গবেষণা এবং প্রশিক্ষণের কাজ করছে। প্রকৃতিতে মাশরুমের কয়েক হাজার জাত রয়েছে, যার মধ্যে 8 থেকে 10টি জাতের বাণিজ্যিক চাষাবাদ হয়ে থাকে। মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট মাশরুমের বিভিন্ন জাত বাছাই করে উপযোগী জাতগুলোর উপর গবেষণা করছে। থাইল্যান্ড, চীন ও জাপান সহ বিভিন্ন দেশ থেকে নানান জাতের মাশরুম এনে গবেষণা করা হচ্ছে। মাশরুম চাষের প্রযুক্তি নিয়ে কাজ হচ্ছে। মাশরুমের লাভজনক প্রজাতি বাছাই করে তাদের বীজ উৎপাদন, চাষ ব্যবস্থাপনা, প্রক্রিয়াকরণ এবং বিপণন সম্পর্কে গবেষণা হচ্ছে। এখানে রয়েছে মাশরুম হাট, মাশরুমের তথ্য ও বিক্রয় কেন্দ্র, বীজ উৎপাদনের প্রযুক্তি কেন্দ্র, মাশরুম চাষ প্রশিক্ষণ কেন্দ্র, culture house, biochemistry laboratory, microbiology laboratory ও মাদার মাশরুম সেন্টার।
সারা পৃথিবীতে বিজ্ঞানের উৎকর্ষতার এই যুগে আমাদের কৃষিতেও কিন্তু বিজ্ঞানের ছোঁয়া লেগেছে এবং আমরা দেখেছি যে আমাদের এই যে বর্তমানে খাদ্যের আমরা স্বয়ংসম্পূর্ণ হয়েছি বিভিন্ন খাদ্যে, সেটা কিন্তু বিজ্ঞানের উপর নির্ভর করে আমাদের কৃষক ভাইরা কিন্তু এখন মাঠ পর্যায়ে বৈজ্ঞানিকভাবে চাষাবাদ করছে। কিন্তু আপনাদের এখানে একটি জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে মাশরুম চাষের ক্ষেত্রে কি ধরনের বৈজ্ঞানিক সাপোর্ট বা আপনারা কোন ধরনের এই যে গবেষণা করছেন সেটা যদি একটু বলেন আর কি।
মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাবার, কিন্তু এই পুষ্টিকর খাবার বলতে গেলে তো আগে সেটার বৈজ্ঞানিক একটা প্রুফ দরকার। সেই প্রুফের জন্য আসলে আমাদের এই বায়োকেমিস্ট্রি ল্যাবে আমরা নিউট্রিশনাল অ্যানালাইসিসগুলো করে থাকি। আমাদের আর একটা ল্যাব রয়েছে, সেখানে আমরা মাশরুমের মধ্যে কোনো হ্যাজার্ডিয়াস জিনিস রয়েছে কিনা সেটাও আমরা পরীক্ষা করি। এই মান, হ্যাঁ হ্যাঁ, যে স্বাস্থ্যের জন্য আসলেই ক্ষতিকর কিনা।
মানে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
তো এই ল্যাবে আমরা নিউট্রিশনাল অ্যানালাইসিসের মধ্যে আমরা দেখি যে মাশরুমের মধ্যে কতটুকু কার্বোহাইড্রেট রয়েছে, এটার মধ্যে ফ্যাট পার্সেন্টেজ কতটুকু রয়েছে, ফাইবার কতটুকু রয়েছে, ভিটামিনস অ্যান্ড মিনারেলস কতটুকু রয়েছে। তো সেই হিসাবে আমরা রিকমেন্ডেশন দিই যে আমাদের এই মাশরুমটা ভালো, আমরা খেতে পারি, বৈজ্ঞানিকভাবে এটা স্বাস্থ্যসম্মত।
এখানে মাশরুমের জীবনচক্র, mushroom culture, mother culture, fruiting body তৈরি এসব বিষয়ে গবেষণা করা হয়ে থাকে।
এটা হলো আমি যে পিওর কালচার থেকে মাদার কালচারে ইনোকুলেশন করলাম। পিওর কালচারটা হলো এই মাশরুমের যে মাতৃবীজ, ওই মাতৃবীজটা এটা পিডিএ মিডিয়া থেকে তৈরি করা হয়েছে। পটাটো ডেক্সট্রোজ যে অ্যাগার মিডিয়া, এটা পিডিএ মিডিয়া। এই মিডিয়ার ভিতরে মাশরুমের যে টিস্যু দেওয়া হয়েছিল, এই টিস্যুটা মাইসিলাম রান করে সম্পূর্ণ টেস্ট টিউবটা সাদা মাইসিলাম দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে।
জি।
এই মাইসিলামটা আমরা 2 থেকে 3 সেন্টিমিটার করে কেটে কেটে আমরা টুকরো করে আমরা এই যে মাদারের মুখে যে প্রবেশ করালাম, আপনারা দেখলেন। তা এই এখানে এই এতটুকু দেওয়ার ফলে এটা হলো মাশরুমের মূল বীজ। এটা দেওয়ার পর ওই ওখানে মাইসিলামটা সম্পূর্ণ মাদারটা গ্রো করবে। মাদারটা যখন মাইসিলাম গ্রো করবে, দিলাম হচ্ছে 2 থেকে 3 সেন্টিমিটার। এইটাই ভবিষ্যতে আপনার 20 থেকে 30 দিনের মধ্যে, ম্যাক্সিমাম 30 দিন, 20 দিনের মধ্যে হয়ে যায়। এরকম সাদা মাইসিলাম দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। যখন এটা মাইসিলাম দ্বারা পরিপূর্ণ হবে তখন এটা আমরা একটা কমপ্লিট মাদার কালচার হিসেবে এটা আমরা স্পন ইনোকুলেশনের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারবো।
প্রদর্শন করা হয় কিভাবে মাশরুমের বীজ উৎপাদন করা হয়। মাশরুম চাষের বিভিন্ন উপকরণ, কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের খড়, ক্যালসিয়াম কার্বনেট এসব দিয়ে কাজ করা হচ্ছে। মাশরুম চাষ সম্প্রসারণে কাজ করে যাচ্ছে এ প্রতিষ্ঠান। প্রতি কর্মদিবসে উদ্যোক্তাদের মাশরুম চাষ সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এখানে প্রশিক্ষণ গ্রহণ করে অনেকেই বাণিজ্যিকভাবে মাশরুম চাষ করছেন।
এই ঘরটাতে আমাদের বাণিজ্যিক স্পন তৈরি হয় এবং হচ্ছে মাদার তৈরি হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রতিদিন ৩৫০ মাদার এবং ৪৫০ বাণিজ্যিক স্পন তৈরি হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, এখানে কি ওই বাইরে যারা ট্রেনিং এ আসেন ওনারা কি দেখে এখানে?
বাইরে সারা দেশ থেকে আমাদের যে উদ্যোক্তা এবং চাষিরা আছেন তারা এখান থেকেই আমার বাণিজ্যিক স্পন এবং মাদার সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা, এখান থেকে না?
জি,
আচ্ছা, তো গবেষণাগারে আসলে মানে আপনারা কি ধরনের কাজ করে থাকেন আর কি?
আমাদের প্রকল্পের আওতায় আমরা থাইল্যান্ড, চায়না, ইন্ডিয়া থেকে প্রায় ৩০টির মতো জাত নিয়ে এসেছি এবং ওই নতুন ৩০টি জাত নিয়ে ওগুলোর নিউট্রিয়েন্ট অ্যানালাইসিস, তারপর আমাদের ইল্ড পটেনশিয়ালিটি এই যাচাই চলছে এবং অনেকগুলো জাত আমরা গত বছর থেকে চাষ করছি, কিছু কৃষক পর্যায়েও চলে গিয়েছে। এবং আমাদের যে নতুন জাতগুলো সেগুলোর প্রোডাকশন টেকনোলজিটা কেমন হবে, আমাদের দেশের আবহাওয়ার সাথে কীভাবে খাপ খাওয়াবে সেই বিষয়ে গবেষণা কার্যক্রম চলমান আছে।
আচ্ছা,
আর আমাদের এখানে যেটা আমরা আছি ওয়ার্কশপে, সেখানে আমাদের মাশরুমের মাদার উৎপাদন এবং হচ্ছে বাণিজ্যিক স্পন উৎপাদনের কার্যক্রম চলছে। বাণিজ্যিক স্পনের জন্য মূলত আমাদের কাঠের গুঁড়ার সাথে গমের ভুসি এবং আমাদের ধানের খড় অথবা তুষ এবং হচ্ছে চুন, পানি, এই চারটি জিনিসের মিশ্রণেই হচ্ছে বাণিজ্যিক স্পনটি তৈরি হচ্ছে।
মাশরুম উন্নয়ন কেন্দ্রে মাশরুম থেকে নানান ধরনের ঔষধি গুণসম্পন্ন প্রোডাক্ট তৈরি করা হচ্ছে। ডায়াবেটিস ও হৃৎপিণ্ডের রোগ, অর্শরোগ, মাথার তোল এবং ক্যাপসুল তৈরি করা হচ্ছে। লিভারের বিভিন্ন রোগের ওষুধ বানানো হচ্ছে। মাশরুমের বিভিন্ন খাবার তৈরি করা হচ্ছে। মাশরুম উদ্যোক্তা এই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও এখান থেকে স্বল্প মূল্যে উপকরণ সংগ্রহ করতে পারছেন। এখন অনলাইনেও প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এ প্রতিষ্ঠান কুরিয়ারের মাধ্যমে উপকরণ সারা দেশে পৌঁছে দিয়ে থাকে। এখানে প্রশিক্ষণের মাধ্যমে উপযুক্ত প্রমাণিত হলে সেগুলো কৃষক পর্যায়েও পরীক্ষা করা হয়ে থাকে। এ কেন্দ্রে মাশরুম চাষ প্রদর্শন করে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়ে থাকে।
মাশরুম চাষ নিয়ে মানুষের মধ্যে যে সাড়া জেগেছে, এইটা কি মনে করেন সরকারের আরও কোনো সাপোর্ট দরকার আছে কিনা?
আমরা মাশরুম চাষের জন্য কৃষকদেরকে সাপোর্ট দিচ্ছি, প্রশিক্ষণ দিচ্ছি, তাদেরকে এই প্রকল্পের মাধ্যমেও উদ্যোক্তা তৈরির কাজ করা হচ্ছে। কিন্তু এই আমাদের সারা দেশে যে পরিমাণ চাহিদা, সেই চাহিদা আসলে আমরা যে পরিমাণ এই প্রকল্পের মাধ্যমে দিতে পারবো, আমার মনে হয় যে আরও অনেক বেশি চাহিদা আছে। বাংলাদেশে মাশরুম গবেষণা এবং সম্প্রসারণ কাজ একমাত্র মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট থেকেই করা হয়। অন্য কোনো গবেষণা প্রতিষ্ঠান এখন পর্যন্ত মাশরুমের গবেষণা নিয়ে কাজ করে নাই।
মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট একই সাথে বিভিন্ন জাতের মাশরুমের যে জার্মপ্লাজম এগুলি সংগ্রহ এবং সংরক্ষণ করে থাকে এবং এই সমস্ত জার্মপ্লাজম বা মাশরুমের জাত আমাদের দেশের উপযোগী চাষ পদ্ধতি উদ্ভাবনের কাজ করে থাকে। এবং সেই সাথে সাথে আমরা এখানে সারা দেশের যে মানুষের যে চাহিদা, যেহেতু মাশরুম একটি ভিন্ন ধরনের ফসল, এটি চাষ পদ্ধতিটা ভিন্ন, এজন্য এই ফসল চাষ করতে হলে তার প্রশিক্ষণের প্রয়োজন হয়। আমরা এই প্রশিক্ষণটা মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট থেকে দিয়ে থাকি। আমরা প্রতি কর্মদিবসে এখানে চাষিদের জন্য আমরা একটা ফ্রিতে আমরা মাশরুম চাষ শিখিয়ে থাকি, তারা হাতে কলমে এখান থেকে শিখতে পারে। এবং সেই সাথে সাথে আমরা এই চাষিরা যারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে যাচ্ছেন তারা যাতে শুরুতে বীজ সহায়তাটা পায়, আমরা এই জন্য এখানে বীজ উৎপাদন করি এবং এটি তার সরকারি মূল্যে এটি আমরা কৃষকদের দিয়ে সহায়তা করে থাকি।
মাশরুম একটি সম্ভাবনাময় ফসল। Mushroom fry, mushroom soup, mushroom chicken soup, mushroom চিংড়ি, mushroom sandwich, mushroom sauce, mushroom pulao ও মাশরুম অমলেট বেশ সুস্বাদু খাদ্য। উন্নত বিশ্বের লোকেরা একে সবজি মাংস হিসেবে অভিহিত করে। রোগমুক্ত স্বাস্থ্যের জন্য নিয়মিত মাশরুম গ্রহণ বেশ উপকারী। মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের প্রচেষ্টায় দেশের মাশরুম উৎপাদন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এ প্রতিষ্ঠান দেশের মাশরুম চাষ উন্নয়নে হয়েছে প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা জানি যে বিভিন্ন সময়ে অনেকেই বলে থাকেন যে সরকার বা এই সংশ্লিষ্ট যে প্রকল্প এটা নেওয়া হয় অযথাই, কিন্তু আপনার যে প্রকল্পটা এখানে এসছে সেই প্রকল্পটা কতটুকু ফুটফুল এবং এটা আমাদের সাধারণ যারা উদ্যোক্তা আছে তাদের কতটা কাজে লাগছে সেটা যদি একটু বলেন।
আমি যদি বলি যে বাংলাদেশের প্রেক্ষাপটে মাশরুম আসলে একটা অসীম সম্ভাবনাময় ফসল, এবং আমরা যদি আরও বলি যে এটা একটা ইমেন্স ক্রপ, এটা ভবিষ্যতের জন্য একটা ফসল, কেননা আমাদের আবাদি জমির পরিমাণ কিন্তু দিন দিন কমে যাচ্ছে। তো এই আবাদি জমির সাথে কিন্তু কোনো কম্পিটিশন ছাড়া আমরা এই মাশরুমটা চাষ করতে পারছি। আমরা জানি যে এটা ঘরের ফসল, ঘরের ভিতরে হয়, বসত বাড়ির আশেপাশে পতিত যে জায়গাগুলো আছে, অনাবাদি পতিত, যেগুলো কোনো ফসলই কোনো সময় হবে না, সেখানে কিন্তু মাশরুম চাষ করা সম্ভব। আরেকটা বিষয় হচ্ছে যে এই মাশরুম চাষ করে কিন্তু আমরা ভার্টিক্যালি সম্প্রসারণ করতে পারছি। যেমন 2 হাত বাই 10 হাত জায়গা থেকে আমরা প্রতিদিন 1 কেজি করে মাশরুম পাই। এটা আমরা চাইলে কিন্তু 5 থেকে 6 থেকে এখান থেকে 5-6 কেজি মাশরুম পাওয়া সম্ভব, যেটা অন্য কোনো ফসল থেকে কিন্তু ভার্টিক্যাল এক্সপানশনের কোনো সুযোগ নাই। সেদিক থেকে এটা কিন্তু খুব সম্ভাবনাময়। এই যে পুষ্টির চাহিদা পূরণ এবং নিরাপদ খাদ্যের যে বিষয়টা, অর্গানিক ফসল নিরাপদের কথা আমরা বলছি, আমরা যেই ফসলই চাষ করি না কেন এখানে কিন্তু কীটনাশক, রোগনাশক এগুলা কেমিক্যাল ফার্টিলাইজার এগুলো কিন্তু প্রয়োগের প্রয়োজন হয়, সেটা হয়তো আমরা অর্গানিকের ক্ষেত্রে লিমিটেড মাত্রায় প্রয়োগ করছি। কিন্তু একটা বিষয় যে মাশরুম চাষের ক্ষেত্রে এগুলো কোনোটাই প্রয়োজন হচ্ছে না। আমরা ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন জাতের মাশরুম দেখছি, শুধুমাত্র পানি স্প্রে করে এটা ঋতুভিত্তিক বিভিন্ন ধরনের মাশরুম কিন্তু চাষ করা যাচ্ছে। তো আমাদের দেশে এই যে মাশরুম সম্প্রসারণের ক্ষেত্রে বেশ কিছু অন্তরায় যে আমাদের খাদ্যাভ্যাসে নাই, এটাকে আমরা এখনও মৌলিক ক্রপ হিসেবে বিবেচনা করছি না। তো এই মৌলিক ক্রপ হিসেবে যাতে মানুষের বিবেচনায় আসে, যার জন্য এটার গুণাগুণ সম্পর্কে কিন্তু আমরা মানুষের কাছে ব্যাপকভাবে প্রচার করার চেষ্টা করছি। এটা আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসে আসা দরকার, এটা সময়ের দাবি। সেইটাকে সামনে রেখে আমরা কিন্তু ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন উদ্যোক্তা তৈরি করছি, যাতে আমরা গুণাগুণ প্রচার করছি, এটার প্রাপ্তি তো নিশ্চিত করতে হবে, যাতে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে এই মাশরুমটা পাওয়া যায়। যে জন্য উদ্যোক্তাদের দ্বারা বীজ উৎপাদন করা হচ্ছে, সেই বীজ আবার তাদেরকে প্রদর্শনী প্রদান করা হচ্ছে, যাতে ডেমনস্ট্রেট করলে মানুষ এটা দেখে, দেখে তো মানুষের বিশ্বাস জন্মে। এবং শিক্ষিত যারা আমাদের বেকার, তারা কিন্তু এটাতে এগিয়ে আসছে খুব। তারা যেহেতু জমিতে অন্য ফসল ফলানোর ক্ষেত্রে তারা আগ্রহী না, কাদামাটি মেখে, এটা যেহেতু ঘরের ফসল এবং খুব প্রেস্টিজিয়াস একটা ইয়ে, শিক্ষিত বেকার যুবক কিন্তু এটাতে খুব এগিয়ে আসছে এবং নারীরা খুব এগিয়ে আসছে। নারীদের কর্মসংস্থানের জন্য এটা বিরাট সুযোগ। সর্বদিক বিবেচনায় আমার কাছে মনে হয় যে আমাদের ভবিষ্যতের ক্রপ বা মাশরুম আমাদের জন্য একটা অসীম সম্ভাবনাময় ফসল।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট থেকে আপনারা প্রশিক্ষণ নিয়ে যে কেউ এই ধরনের মাশরুমের চাষ করতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।